iPhone 13 84, মাত্র 37,500 টাকা। iPhone 13 128 GB মাত্র 34,000 টাকা। স্যামসাং এর S22 8/128 GB 19,500 টাকা। S23 box সহ 29,000 টাকা। iPhone 13 এটা হচ্ছে আপনার পেয়ে যাবেন মাত্র 34,500 টাকা। তো এই ফোনগুলোর কি কি ইস্যু আছে সেগুলো ভিডিওর মিডিলে বলা হবে, আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো প্রাইসে এই ফোনগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? শুক্রবারের স্পেশাল অফার নিয়ে চলে আসলাম। আজকে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আপনাদেরকে দেখাচ্ছি অ্যান্ড্রয়েড এবং অ্যাপেলের। হ্যাঁ, তো আমরা বরাবরের মতো অ্যাপেল দিয়ে শুরু করব। তার আগে বলে নিচ্ছি, অ্যাপেল ফোন কিনতে হলে আপনাকেই ফোন চিনতে হবে, কেউ আপনাকে ভালো ফোন চিনিয়ে দিবে না। ট্রাস্টেড দোকান বলেন আর যে দোকানে বলুক না কেন, সবাই চাইবে তার প্রোডাক্টটা সেল করার জন্য। সো অ্যাপেল যেহেতু বেশি পরিমাণে সেল হচ্ছে, অ্যাপেলের মধ্যে একটা জিনিস বেশি ভয়, সেটা হচ্ছে বুস্টের ভয়। সো এই জিনিসগুলো চেক করার জন্য আপনি এমন বলতে পারেন আমাকে যে কিভাবে আমি চেক করব। চেক করার যত মনে করেন যে আপনার লিখিত নিয়ম আছে সবগুলাই বাইপাস করা যায়। আপনি থ্রি টুলস বলেন, আপনি কম্পিউটার রিপোর্ট বলেন, আপনি আরো যত কিছু আপনি জানেন, আপনাকে আমি বলতেছি সবগুলাই বাইপাস করা যায়। এক যেটা করবেন, ফোন আপনি ফিজিক্যালি দেখে চেক করে তারপর নেবেন। যদি আপনি মনে করেন স্মার্ট থিংক ব্যাটারি হেলথের গ্যারান্টি দিচ্ছে 3 মাসের, তাহলে আপনি এটাও বিশ্বাস করতে পারেন, কারণ পোস্টের ব্যাটারি মিনিমাম ম্যাক্সিমাম আমি 3-4 মাসের মধ্যে গিয়ে ড্রপটা খাই। সো 3 মাসের বা 4 মাসের যে ব্যাটারি হেলথের গ্যারান্টি আমরা দিচ্ছি সেটা অবশ্যই আপনি নিতে পারেন আমাদের থেকে। তার জন্য আমাদের কাছে একটা অ্যাপেল ফোনের সাথে অ্যাপেল অ্যাডাপ্টার পারচেস করতে হবে। 1 বছরের ডিসপ্লে গ্যারান্টি। ফোনের ক্ষেত্রে ডিসপ্লেটা খুবই গুরুত্বপূর্ণ, এখন ডিসপ্লে অহরহ চলে যায়। সো আপনি কিন্তু মাত্র 10% ইউজ ফোনের সাথে, 6% নতুন ফোনের সাথে এক্সট্রা ক্যাশ, যেটা আমরা স্মার্ট কেয়ার প্লাস বলছি, সেটা অ্যাপ্লাই করে কিন্তু 1 বছর আপনার ফোনের ডিসপ্লেটা নিয়ে আপনি টেনশন ফ্রি থাকতে পারেন। তো চলুন শুরু করি। ফোন কেনার সময় অবশ্যই নিজের বুঝটা বুঝিয়ে নেবেন। এই তো আমাদের কাছে ওয়ানপ্লাসের অফিসিয়াল ফোন আছে, নর্ড C4 light আছে, C5 আছে, নর্ড 5 আছে, N30 SE আছে। তো সবগুলাই আপনি কিন্তু অফিসিয়াল প্রাইসের থেকে যথেষ্ট পরিমাণ কম প্রাইসে স্মার্ট থিংক থেকে পাবেন। নর্ড 5 কিন্তু দিচ্ছে আপনাকে life time display warranty. So ওয়ানপ্লাসের ফোনের যে ডিসপ্লে নিয়ে প্রবলেম ছিল, এই অফিসিয়াল ফোনগুলো কিনলে আপনি কিন্তু ডিসপ্লের একটা হ্যাসেল ফ্রি সমাধান কিন্তু অবশ্যই পেয়ে যাচ্ছেন। কম প্রাইসে আছে iPhone 15 Indian global, যেটা একদম প্রাইস ড্রপের হিড়িক চলতেছে। সো এটাও বরাবরের মতো আমাদের কাছে একেবারে কম প্রাইসে পেয়ে যাবেন মাত্র 71,500 টাকায়। iPhone 17 Pro 512 GB 256 GB সবগুলাই আলহামদুলিল্লাহ ভালো প্রাইসে থাকবে। 17 Pro Max Cosmics orange আর ব্লু সেম রেট। যদি আপনি হোয়াইট কালারটা কিনেন তাহলে কিছুটা প্রাইস বেশি হবে, 3 থেকে 5 হাজার টাকা। ভ্যারিয়েন্ট ভেদে ফোনের কম বেশি কোথাও নেই, সেটা আমরা তৈরি করেছি। বাংলাদেশের মানুষ, সিঙ্গাপুরটা একটু ভালো, এটা একটু বেশি কিনবো, তার কারণে সাপ্লায়াররা এই ফোনটার প্রাইস একটু বাড়া দেয় আর কি। আদারওয়াইজ সবকিছুই ওকে, ফোনের সব ওকে। সো আপনি কম দিয়ে কিনুন আর বেশি দিয়ে কিনুন, ফোনের কোয়ালিফিকেশন এক, মানে ইউএস এর ফোনও যা, আপনি সিঙ্গাপুরের ফোনও তা, জাপানের ফোনও তা। হনার 200 ভালো একটা প্রাইস থাকবে, 35,000 টাকায় আনঅফিসিয়াল এই ফোনটা নিতে পারবেন। খুবই একদম মানে অ্যান্ড্রয়েডের মধ্যে 35,000-এর মধ্যে সব থেকে জনপ্রিয় একটা ফোন, ঠিক আছে? আর আজকে ভিডিও শুরুতেই কয়টা ফোন দেওয়ার কথা ছিল, এই যে iPhone 13 84 মাত্র 37,500 টাকা, iPhone 13 128 জিবি মাত্র 34,000 টাকা, স্যামসাং এর S22 8 128 GB 19,500 টাকা, S23 box সহ 29,000 টাকা, iPhone 13 এটা হচ্ছে আপনার পেয়ে যাবেন মাত্র 34,500 টাকা। তো এই ফোনগুলোর কি কি ইস্যু আছে সেগুলো ভিডিওর মিডিলে বলা হবে, আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো প্রাইসে এই ফোনগুলো পেয়ে যাবেন। এরপর শুরু করি আমাদের রেগুলার ভিডিও, যেদিক দিয়ে শুরু করা এখান থেকে শুরু করি। প্রথমে একটা OnePlus open দেখাচ্ছি আপনাদেরকে। এটা পেয়ে যাবেন আপনি মাত্র 65,000 টাকা আমাদের থেকে। এই যে এখানে একটা ডেন্ট আছে, এখানে ডেন্ট আছে, OnePlus open, OnePlus একেবারে প্রথম দিকের ফোন, সো খুবই ভালো একটা পারফরমেন্স আপনি পাবেন। এই যে দেখেন বিগ একটা ডিসপ্লে, আর এই তো এই ডিসপ্লেটা মিলা। নাথিং 2A plus 27,500 টাকাতে দুইটা ফোনই পাচ্ছেন, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কালারটাও খুবই সুন্দর। নাথিং 2 8 128 জিবি, কিছু স্ক্র্যাচ আছে, 22,500 টাকায় পেয়ে যাবেন। আর শাওমির 14 512 জিবি দুইটা ডিভাইসই আছে, 52,500 প্রাইস ছিল, আজকে থাকতেছে মাত্র 48,500 করে। ভিভোর X200 FE 12 256 GB 57,500, X200 61,000, ভিভোর X Fold 2 12 512 GB এটা হচ্ছে 60,000 টাকায় একদম ফোল্ড। আইফোনের 17 প্রো মাত্র 25 দিনের মতো ইউজ করছেন আমাদের সম্মানিত কাস্টমার আমাদের থেকে নিয়ে, এটার 19 বারের মতো চার্জ সাইকেল কাউন্ট সিঙ্গাপুর। আপনার এটা হচ্ছে ব্লু টাইটানিয়াম, ব্লু কালার আর কি, টাইটানিয়াম না সরি ব্লু কালার। এটা আপনি পেয়ে যাবেন হচ্ছে আমাদের থেকে 1,58,000 টাকায়। আইফোনের 17 প্রো 256 জিবি 100% ব্যাটারি, 23 বার চার্জ সাইকেল কাউন্ট, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট। সিঙ্গাপুরটা কিন্তু ওই যে যেটা বললাম যে আপনাদের চাহিদার কারণে কিন্তু সিঙ্গাপুরটার প্রাইস বেশি, যার কারণে কাস্টমারকে প্রাইস বেশি দিয়ে নিতে হয়েছে। আইফোনের 13 প্রো 128 জিবি 84 ব্যাটারি হেলথ, USA box সহ এটা পেয়ে যাবেন হচ্ছে 56,000 টাকায়। 13 256 89 44,500 টাকা, একটা ডেন্ট আছে। আইফোনের 14 প্রো 128 জিবি 75,500 টাকা, 85 ব্যাটারি। স্যামসাং A34 15,500 টাকা। রেডমি নোট 13 প্রো 21,500 ছিল, আজকে থাকতেছে মাত্র 19,500 টাকা। আইফোনের 15 প্রো ম্যাক্স বক্স সহ এটা হচ্ছে আপনার 96 ব্যাটারি হেলথ, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, এটা পেয়ে যাবেন হচ্ছে 1,08,000 টাকায়। 16 প্রো ম্যাক্সের ভালো প্রাইস আছে, 16 প্রো ম্যাক্স 256 জিবি 98 ডেজার্ট টাইটানিয়াম থাকতেছে 1,23,000 টাকা। আর এইটা হচ্ছে কানাডা 99 256 জিবি, এটাও পেয়ে যাবেন হচ্ছে 1,23,000 টাকা। 15 প্রো ম্যাক্স 1 টেরাবাইট দুইটা ডিভাইস আছে, 95 এবং 95 করে ব্যাটারি, দুইটা পেয়ে যাবেন হচ্ছে 1,16,500 টাকা করে। 512 জিবি না, সরাসরি 1 টেরাবাইটের ডিভাইস। 16 প্রো 1 টেরাবাইট আছে আমাদের কাছে, এই যে ব্যাটারি হেলথ একটু দেখাই দিই আপনাদেরকে, 97 ব্যাটারি, এটা 1 টেরাবাইট, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র 1,40,000 টাকায়। 256 জিবি তো দেখাইলাম আপনাদেরকে। 8 প্লাস একটা আছে 128 জিবি, এটা হচ্ছে 18,500। 16 প্রো ভালো কালেকশন আছে। 16 প্রো সর্বনিম্ন প্রাইস হচ্ছে আমাদের কাছে 1,03,000 টাকা থেকে শুরু করে 1,13,000 টাকা পর্যন্ত আছে। 256 জিবি, 128 জিবি, কালার হচ্ছে আপনার গোল্ড আছে, ব্ল্যাক আছে, ন্যাচারাল আছে, বিভিন্ন কালার আছে। 15 প্রো আছে দুইটা, এটা হচ্ছে 91টা হচ্ছে 92,000 টাকা, 256 জিবি, 12 সিম, 989টা 512 জিবি 98,000 টাকা। তারপরে হচ্ছে আপনার 15 প্রো ম্যাক্স আরো একটা বক্স সহ 94, এটা পেয়ে যাবেন হচ্ছে 1,07,000 টাকায়। এটা 96 ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি 1,06,000 টাকায়। আর একটা কালকে অফারের ফোন ছিল, একটু বডিতে স্ক্র্যাচ ছিল আর কি, ওই ফোনটা কোথায় আচ্ছা আছে মনে হয় এর মধ্যে কোনো একটা, তো আপনাদের ওইটাও একটা ভালো প্রাইসে থাকবে ইনশাল্লাহ। আর এই যে 11 আমাদের কাছে কমে গেছে, 64 জিবি 25,000 টাকা, 128 জিবিটা পাবেন হচ্ছে আপনি 28,500 টাকা করে। তারপরে হচ্ছে এই যে 12 128 জিবি পাবেন হচ্ছে 34,000 টাকা, 64 জিবি পাবেন হচ্ছে 30 থেকে 31,000 টাকা। আর 12 প্রো বেশ কিছু কালেকশন আছে, যেমন 256 জিবি, 128 জিবি, তারপরে হচ্ছে আপনার 256 জিবি গুলো থাকতেছে 44,500 টাকা। তো এখান থেকে 1,000 টাকা আরো ডিসকাউন্ট পাবেন হচ্ছে মাত্র 43,000 টাকায়, 43,500 টাকায়। Gold colour, white colour, blue colour, 128 GB পাবেন হচ্ছে আপনি 41,500 টাকা। এরপর হচ্ছে আপনার iPhone 13, যেটা বলেছিলাম 84 ব্যাটারি, কেন কম প্রাইস ছিল, এটার ফ্রেশ কন্ডিশনে আছে, কাস্টমার থেকে পারচেস করা, এই ফোনটা একটু কমে পেয়ে যাবেন। আইফোনের 16 হচ্ছে 256 জিবি, মাত্র 5 বার চার্জ সাইকেল কাউন্ট, দিয়েছিলাম হচ্ছে 83,000 টাকা, আজকে থাকতেছে 82,500 টাকা, 100% 128 জিবি থাকতেছে হচ্ছে 73,500 টাকা, 256 জিবি 98, এটা থাকতেছে হচ্ছে 80,000 টাকায়। 15 256 87, আর এটা হচ্ছে 256 87। এই 87-এর যে 256 জিবি এগুলো পেয়ে যাবেন হচ্ছে আগামীকালকে মাত্র 65,000 টাকায়। 128 জিবি 15 আমাদের কাছে 60 থেকে শুরু করে 65 পর্যন্ত পাবেন, সেটা ব্যাটারি হেলথের কন্ডিশন অনুযায়ী আর কি। 13 প্রোতে 256 জিবিটা আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে আপনি মাত্র 57,500 টাকায়, 128 জিবিটা পাচ্ছেন 54,500 টাকায়, 512 জিবিটা পাচ্ছেন হচ্ছে 59,500 টাকায়। আইফোনের 15 প্লাস বেশ কিছু ডিভাইস আমাদের কাছে আছে, 128 থেকে শুরু করে 256 জিবি নিয়ে আপনি 65 থেকে 75,000 টাকার ডিফারেন্সের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন আগামীকালকে। 16 প্লাস এখানে হচ্ছে 128 জিবি 100%, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি 85,000 টাকায়, এটা মাত্র 7 বার চার্জ সাইকেল কাউন্ট, এটা পেয়ে যাবেন হচ্ছে 86,000 টাকায়। এগুলো হচ্ছে iPhone 16 plus. 12 pro max আমাদের হিউজ একটা কোয়ান্টিটি ছিল, আলহামদুলিল্লাহ আমরা সেল করে শেষ করে ফেলেছি। আজকে 512 জিবি দুইটা থাকতেছে মাত্র 53,000 টাকায়, 128 জিবি থাকতেছে হচ্ছে আপনার 50,000 টাকায়। 13 প্রো তো অবভিয়াসলি বলেছি আপনাদেরকে। আর এই পাশে যে 13 13-এর যে বিষয়টা 256 জিবি, এটা হচ্ছে আপনার 100% ব্যাটারি হেলথ। এটা আপনি পেয়ে যাবেন হচ্ছে আমাদের থেকে 50,000 টাকা। এটা কিন্তু 128 জিবি না, 256 জিবি। পিঙ্ক কালারের 89 পাবেন হচ্ছে 43,000 টাকায়। আর 128 জিবি এটা পাওয়া যাবেন হচ্ছে 100% 48,000 টাকায়। আর যেগুলো আর একটু কম ব্যাটারি হেলথ, যেমন আপনার এই যে 256 86, 256 82, এগুলো আপনি 44-45-এর মধ্যে পেয়ে যাবেন। 128 জিবিও আছে, যেমন আপনার 83 আছে, তারপরে হচ্ছে 87 আছে, 89 আছে, এগুলো পেয়ে যাবেন হচ্ছে আগামীকালকে 42,500 টাকায়। এরপর হচ্ছে আইফোনের 14 প্রো 128 জিবি, দুইটা ডিভাইসই 90, এটা কানাডা, এটা হচ্ছে কোরিয়ান 90%, এটা হচ্ছে হোয়াইট কালার। এই দুটো ডিভাইসই থাকতেছে হচ্ছে 73,500 টাকা করে 128 জিবি আইফোনের 14 প্রো। স্যামসাং এর S25 থাকতেছে হচ্ছে আপনাদের জন্য 12 256 জিবি মাত্র 63,000 টাকা করে। S24 পাবেন হচ্ছে 50,000 টাকা। S23 8 128 GB পাবেন 37,500 টাকা। 8 256 জিবি পাবেন হচ্ছে 39,000 টাকা। S24 Ultra, S24 Ultra আপনি পাবেন হচ্ছে 74,500 টাকায়, 256 জিবি, 512 জিবি হচ্ছে 78,000 টাকায়। S25 Ultra 12 512 98,000। Fold 5, Samsung Galaxy Fold 5 পাবেন হচ্ছে আপনি কত? 53,000 টাকায়। ফোল্ড 4 পাচ্ছেন হচ্ছে 39,500 টাকায়। S23 Ultra 512 GB 63,000 টাকা, 256 জিবি একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনটা পাবেন হচ্ছে 59,000 টাকায়। একটু স্ক্র্যাচ স্ক্র্যাচ থাকলে পাবেন হচ্ছে 57,000 টাকায়। S22 Ultra 12 512 GB এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি মাত্র 47,000 টাকা। S24 Plus 12 256 GB 57,000 টাকায়। S24 FE যেগুলো আছে আর 256 জিবি পাবেন 43,000 টাকায়, 8 128 জিবি পাবেন হচ্ছে 38,000 টাকায়। ওয়ান প্লাসের 13S 12 512, 256 256, তিনটা কালার আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন। 256 জিবি গুলো পাবেন হচ্ছে 56,500 টাকায়, 512 জিবিটা পাবেন হচ্ছে 59,500 টাকা। ওয়ান প্লাসের 13R থাকতেছে 8 128 জিবি 27,000 টাকা, 16 256 জিবি থাকতেছে 29,500 টাকা। ওয়ান প্লাস 13 12 256 জিবি এটা পেয়ে যাবেন হচ্ছে আপনি 65,000 টাকায়। ওয়ান প্লাস 13R 12 256 GB পাবেন হচ্ছে 41,000 টাকায়। ওয়ান প্লাস 12 16 512 জিবি মাত্র 47,000 টাকায়। ওয়ান প্লাস 12 আর 8 128 জিবি মাত্র 31,000 টাকা। ওয়ান প্লাস নর্ড 5 12 256 জিবি 40,000 টাকায়। আর এইখানে বেশ কিছু অ্যান্ড্রয়েড ডিভাইস আছে, তার মধ্যে পিক্সেল 7 আছে, 7a আছে, ভিভোর X90 35,500 টাকা করে, ভিভো V40e, Reno 14 আছে। আরও দেখেন, আমি সবগুলো একটু বলে দিই আপনাদেরকে। Reno 12, Realme 14 Pro, ভিভোর V50e, Pixel 7 Pro 34,000 টাকা করে, ভিভোর V50 35,000 টাকা করে, রেনো 14 42,000 টাকা। এই যে মোবাইলগুলো আছে এগুলোর মধ্যে থেকেও কিন্তু আপনি বাছাই করে নিতে পারেন। অ্যান্ড্রয়েডগুলো একটু তাড়াতাড়ি বললাম, কারণ অ্যান্ড্রয়েড আমাদের কাছে আরও আছে। আমি যে বাজেটের কথাগুলো বলেছি আপনাদেরকে, যেমন হচ্ছে আপনার 12 থেকে 25 হাজার টাকার মধ্যে, সেগুলো আমাদের ডেস্কের ভিতরে আছে। সো আপনার বাজেট যাই হোক না কেন, আপনি স্মার্ট থেকে আসবেন তো আমার মনে হয় আপনি হতাশ হয়ে ফিরে যাবেন না। আপনার বাজেট অনুযায়ী একটা ভালো ফোন আপনি কিনে নিয়ে যেতে পারবেন। যদি মনে করেন যে প্রাইস একটু কম, টুকটাক ইস্যুওয়ালা একটু ভালো ফোনও কিনতে চান, সেগুলো আমাদের কাছে আলহামদুলিল্লাহ আছে। আগামীকাল শুক্রবার স্পেশাল কিছু কাস্টমারদেরকে দিতে হয়, আমরা কি দিচ্ছি। আর কয়েকদিন পরে আমাদের সমুদ্র বিলাস ক্যাম্পেইনের ড্র হচ্ছে, যেটা আমাদের প্রায় 2 মাস ব্যাপী চললো।
আলহামদুলিল্লাহ হয়তো মাত্র 4-5 দিনের মধ্যেই। আগামীকালকে যারা ফোন কিনতেছেন সবাইকে একটা করে কুপন দেওয়া হবে আমাদের পক্ষ থেকে। সবার জন্য একটা কেবল এবং একটা পলি গ্লাস প্রোটেক্টর থাকবে। 16 সিরিজের 15 সিরিজের উপর থেকে যে কেবল ফোনগুলো সেগুলো তো আমরা আসলে কেবল দিতে পারি না, তার জন্য আসলে এক্সট্রিমলি সরি। সেক্ষেত্রে অন্য কিছু হয়তো ব্যবস্থা করে দেওয়া যাবে ইনশাল্লাহ। আর এই তো সবকিছু শেষ, ভালো থাকবেন। আর অবশ্যই স্মার্ট থেকে আসবেন। আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিতে আমি প্রথমেই বলেছি আপনাদেরকে, সবগুলা শিওর হয়ে তারপরে আপনি কিনবেন। কারণ আপনার একটা ফোন কেনার পরে যখন আপনি 20 দিন 25 দিন পরে একটা ডিসপ্লে চলে যায়, আপনার কাছে স্বাভাবিকভাবে খারাপ লাগতে পারে, আমাদের কাছেও খারাপ লাগে। কিন্তু আমাদের মেমোতে লেখা থাকে যে ডিসপ্লে কোনো গ্যারান্টি নেই। ডিসপ্লে গ্যারান্টি নিলে অবশ্যই আপনাকে স্মার্ট কেয়ার প্লাস অ্যাপ্লাই করে তারপর নিয়ে যেতে পারবেন। আমরা চাই না ফোন বিক্রি করতে এসে আপনি ফোন কিনতে এসে আপনাদের সাথে আমাদের একটা সম্পর্কের ফাটল ধরুক বা দূরত্ব তৈরি হোক। আপনি ক্লিয়ার হয়েই ফোন কিনবেন, আমরা আপনাকে সবকিছু ক্লিয়ার করেই ফোন সেল করতে চাই। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।